আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা কেবলস সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে গাজায় সেনা নিহত দিব ইসরায়েলকে আরো কঠোর হুঁশিয়ারি ইসরায়েলকে আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড পুতে রাখা বোমা বিস্ফোরণে ইসরায়েলের পাঁচ সেনা নিহতের পর দেশটিকে এই হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি আজ আলসাজিরার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে এরপর জানাব নেতানিওকে গ্রেপ্তারে হুমকি মামদানিকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নিউয়র্ক সিটিতে সপরে গেলে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেওকে গ্রেপ্তারে হুমকি দিয়েছে শহরটির আসন্ন মুসলিম মেয়র নির্বাচনের ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি তবে নেতানেওকে হুমকি দেয় মামদানিকে কঠোরভাবে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প एदी के के प्रेसिडेंट লুইস ইনাসিও লুলাদা সিলভার সতর্কবার্তা বিশ্ব আর কোনো সম্রাট চায় না বর্তমান বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের একক আধিপত্য নীতি একগুচ্ছ শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক জনমতের বিরোধ ক্রমেই তীব্র হচ্ছে এই প্রেক্ষাপটে ব্রিক্স শীর্ষ সম্মেলনে ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনসিও লুলাদা সিলভা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কটক্ষ করে বলেছে বিশ্ব আর কোনও সম্রাট চায় না বিশ্ব এখন শান্তি চায় এদিকে নোবেল পেয়েছিলেন যেসব মার্কিন প্রেসিডেন্ট এবার অপেক্ষায় ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার জিতেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে চারজন প্রেসিডেন্ট এবার সেই তালিকায় যুক্ত হওয়ার প্রত্যাশা আছেন বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিম নেতানোর হাত ধরে হোয়াইট হাউসে এক নৈশভোজে তিনি আনুষ্ঠানিকভাবে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন এর আগে যারা নোবেল পেয়েছেন তারা হচ্ছে থিওডোর রুজভেল্ট উনিশশো সালে উইডো উইলসন উনিশশো সালে জিমি কাটার দু সালে এবং বারাক ওবামা পাঁচ দু সালে এবং সর্বশেষ জানাবো কাদলেন হাসনাত আব্দুল্লাহ কাদালেন হাজারো মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ নিজেকেছেন এবং মানুষকেও কাঁদিয়েছেন দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদৌল্লা নাটোরের শহীদ পরিবার সদস্যদের সঙ্গে কথা বলার সময় তার কান্নার ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ দেখেছে ছবিটি ভাইরাল হয়েছে এই ছবিটি দেখা গেছে হাসনাত আব্দুল্লাহ অছরে শহীদ পরিবারের সঙ্গে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজায় পাঁচ সেনা নিহত ইসরায়েল আরো কঠোর হুশিয়ারি ইরানের ইসরায়েল আরো কঠোর হুশিয়ারি দেশে ফিলিস্তিনের সংগঠন বা ইরানের বাহিনী হামাসের সামরিক আল কাসেম ব্রিগেড পুতে রাখা বোমা বিস্ফোরণে ইসরায়েলের পাঁচজন সেনা নিহতের পর দেশটিকে এই হুঁশিয়ারি দেশে গোষ্ঠীটি আজ আলজাদিরার এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা আরও বলেছেন ইসরায়েল মনে করেছিল এলাকাটি নিরাপদ কিন্তু আমাদের যোদ্ধারা সেখানে আরেকটি আঘাত এনেছে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত গাজা জুড়ে চলমান লড়াই ইসরায়েলি বাহিনীর উপর প্রতিদিনই ক্ষয়ক্ষতি বাড়িয়ে দিচ্ছে তিনি বলেছেন। যদি কোনোভাবে তারা সম্পত্তি সৈন্যকে আমাদের হাত থেকে উদ্ধার করে থাকে ভবিষ্যতে তারা ব্যর্থ হবে আমরা নতুন বন্দি পাব মুখপাত্র আরও বলেছেন গাজার ভবিষ্যতের বাইরে থেকে চাপিয়ে দেওয়া যাবে না গাজার সাহসী প্রতিরোধ যোদ্ধা ও জনগণই তাদের ভাগ্য নির্ধারণ করবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানোর উদ্দেশ্যে করা বার্তা দিয়ে আরও বলেছেন গাজায় বাহিনী রেখে যা নেতাও সব থেকে বড় মূর্খের সিদ্ধান্ত নেবে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে আর ছাড় দেওয়া হবে না বলে এমন হুঁশিয়ারি দিয়েছেন তারা ইহুদিবাদীদেরকে ধরে ধরে এবার হত্যা করার সময় এসেছে আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে সোমবার রাত দশটার কিছু পর বেইথাননে স্থল অভিযানের সময় আরও পদাতিক সৈন্যরা রাস্তার পাশে পুঁতে রাখা কয়েকটি বোমার আগাতে নিহত হয় সৈন্যরা হেঁটে হেঁটে অভিযানে যাচ্ছিল তারপর তাদের সেখান থেকে বোমা মেরে উড়িয়ে দিয়েছে হামাসের যোদ্ধারা এবার গ্রেপ্তারের হুমকি মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের নিউ সিটিতে সফরে গেলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেওকে গ্রেপ্তারের হুমকি দিয়েছে দেশটির শহরটির আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি তবে নেতানেওকে হুমকি দেয় মামদানিকে কঠোরভাবে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোহরানি মামদানি সম্পত্তি ঘোষণা দেন যদি নেতানেও নিউ সিটিতে আসেন তবে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির যুদ্ধ অপরাধে গ্রেপ্তারি অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন তিনি আজ হোয়াইট হাউসে নৈশ ভোজের আগে নেতানুকে গ্রেপ্তারের হুমকির প্রেক্ষিতে ট্রাম্প বলেন তিনি মামদানি তা না হলে বড় সমস্যায় পড়বে ট্রাম্প আরও বলেছেন তিনি মামদানি এখন একটু হানিমুন পিরিয়ডে আছেন তিনি নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জিততেও পারেন কিন্তু সবকিছু হোয়াইট হাউস থেকে করা যায় যদি তিনি আমাদের কাছ থেকে অর্থ চান তাহলে তাকে ঠিকভাবে আচরণ করতে হবে এই ধরনের কথাবার্তা তার বলা যাবে না গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে আইসিসির ওয়ারেন্টের কথা উল্লেখ করে নেতানেহকে সম্পত্তি গ্রেপ্তারের হুমকি দেন জোহরানি মামদানি এরপর রিপাবলিকানরা তার বিরুদ্ধে সমালোচনার মুখর হয়ে ওঠে ট্রাম্পের মন্তব্যের আগেই নেতানেহ সাংবাদিকদের বলেছেন মামদানি হুমকি নিয়ে তিনি চিন্তিত নন তিনি আর বলেন এটা হাস্যকর এবং গুরুত্বহীন পৃথিবীতে যথেষ্ট পাগলামি চলছে এটি তারই একটি অংশ ট্রাম্পকে প্রেসিডেন্ট লুলার কটাক্ষ বিশ্ব আর কোনো সম্রাট চায় না বর্তমান বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের একক আধিপত্য নীতি এবং একচ্ছত্র শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক জনমতের বিরোধক্রমেই তীব্র হচ্ছে এই প্রেক্ষাপটে ব্রিক্স শীর্ষ সম্মেলনে ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনাসিও সিলভা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করে বলেছেন বিশ্ব আর কোনো সম্রাট চায় না ট্রাম্পের সাম্প্রতিক শুল্ক হুমকি এবং বাণিজ্য নীতির প্রতিবাদ জানিয়ে আজ এমন মন্তব্য করেছেন লুলা সিলভা ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের হুমকির প্রতিক্রিয়ায় লুলার এই বক্তব্য আন্তর্জাতিক মহলে এক জোরালো বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা আরোপের হুমকি দেন যারা যুক্তরাষ্ট্রের নীতির বিরোধিতা করে তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক শুল্ক আরোপ করা হবে এরপর আজ চোদ্দটি দেশের উপর নতুন শুল্কের ঘোষণা দেন ট্রাম্প তবে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে আপাতত ব্রিক্সের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের নেই যতক্ষণ না কোনো দেশ এমন পদক্ষেপ নেয় বা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধ আচরণ হিসেবে বিবেচনা করে ব্রিক্স সম্মেলনে লুলাদা সিলভা সাংবাদিকদের বলেছেন বিশ্ব বদলে গেছে আর আমরা কোনো সম্রাটের অধীনে থাকতে চাই না তিনি জানিয়েছেন ব্রিক্সের দেশগুলো অর্থনৈতিক ব্যবস্থায় নতুন বিকল্প খুঁজছে যা হয়তো অনেকের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বোক কাঁদলেন হাসনাত আবদুল্লাহ কাঁদালেন হাজারো মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার নাটোরের শহীদ পরিবারের সঙ্গে কথা বলার সময় কান্নার ভাইরাল ছবি এবং ভিডিও কাঁদিয়েছে হাজার হাজার মানুষকে দেশ করতে এনসিপির জুলাই পদযাত্রার সপ্তম দিনে আজ দুপুরে বর্ণাঢ্য পদযাত্রায় শহরের সমরে স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভা শেষে বিকেলে শহরের একটি রেস্টুরেন্টে তারা মতবিনিময় করেন জুলাই আন্দোলনে শহীদ হওয়া নাটোরের আর্জন পরিবার ও তার আহতদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মুখ্য সমানক উদ্দিন পাটোয়ারীর জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম যারা জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজিস আলম কেন্দ্রীয় সদস্য আসিফ মোস্তফা জামাল নাটোরের জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ জার্জিস কাদির ও সিনিয়র যুগ্ম সমন্বয়কারী নাটোরের চেম্বারের সভাপতি আব্দুল মান্নাসো জেলা ও কেন্দ্রীয় নেতারা এ সময় উপস্থিত ছিলেন মতবিনিময়ের সময় শহীদ পরিবারের সন্তান হারানোর কথা শুনতে শুনতে অঝরে কাঁদতে থাকেন হাসনাত আব্দুল আব্দুল্লা সোমবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে হাসনাত আব্দুল্লাহ পরিবারগুলোকে সান্ত্বনা দিতে গিয়ে অঝরে কান্নায় ভেঙে পড়েন তিনি হাসনাত আব্দুল্লাহ নিহত পরিবারদেরকে সান্ত্বনা দিতে দিতে তারা বিভিন্ন কথাবার্তা বলেন তারা বলেন যারা মৃত্যুবরণ করেছে তারা এদেশের সূর্য সন্তান তারা এক ভয়ঙ্কর ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে তাদের অবদান এ জাতি কখনোই ভুলবে না তবে একটি রাজনৈতিক দল তাদের সমস্ত অর্জনকে বৃথা করে দিতে চায় এই রাজনৈতিক দলটি বিগত সময়ে দেশের ক্ষমতায় এসে তারা দেশটাকে অনেকটাই দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করেছে তারা এখনও বিগত স্বৈরাচারী সরকারকে সমর্থন করে যাচ্ছে তারা মূলত দেশটাকে এখন ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে তারা একজন রাষ্ট্রপতিকে সরাতে দিচ্ছে না এবং এভাবেই তারা সংবিধানের দোহাই দিয়ে দেশটাকে হুমকির মুখে ফেলেছে